47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আমরা রয়েছি। আজকে আমরা সন্ধ্যা প্রকাশনের যে স্টল 249 নম্বর যে স্টল, সেই বইমেলার স্টল থেকেই আজকে আমরা একটু আলোচনা করব সরাসরি, যে ছাপা কাগজের গন্ধ নাকি আঙুলের ছোঁয়া। এখন আমাদের হাতে মোবাইল যে ফোন, সেই মোবাইল ফোনে আমরা হাতের মুঠোয় পেয়ে গেছি সারা দুনিয়াকে, সারা বিশ্বকে। তো সেই জায়গাটা থেকে একটা বিষয় বিতর্কের মধ্যে চলে আসছে যে অনেক জিনিস রয়েছে যেগুলো মূল সংবাদ মাধ্যম, অর্থাৎ আমরা যেগুলোকে প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া বলি, সেই মূল সংবাদ মাধ্যমে সেই খবর বলুন বা নানা বিষয় যেগুলো উঠে আসে না, কিন্তু ডিজিটাল মিডিয়াম যে বিষয়গুলোকে তুলে আনছে, সেই বিষয়গুলো আগামী দিনে দেখা যাচ্ছে মূল সংবাদ মাধ্যম হোক বা যাই হোক, যেখানেই হোক, সেই তাদেরকে ফলো করতে হচ্ছে। ডিজিটাল মিডিয়ার যে খবর বা যে সংবাদ, সেইগুলোকে ফলো করতে হচ্ছে মূলধারার যে সমস্ত প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া। তো আজকে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন চারজন অতিথি। আমি প্রত্যেকের কাছে যাব, তার আগে আমি আলাপ করিয়ে দিই। আমাদের অতিথি রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অরূপ কালী, অরূপদা আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন আরেক সাংবাদিক এবং এই সন্ধ্যা প্রকাশনের যিনি প্রকাশন সংস্থার অন্যতম কর্ণধার শঙ্কর দত্ত, আমার দীর্ঘদিনের বন্ধু, একসঙ্গে আমরা সাংবাদিকতা করেছি, শুরু করেছিলাম। শঙ্কর দত্ত আমার সঙ্গে রয়েছে সঙ্গীত শিল্পী অমিত কালী এবং বাচিক শিল্পী কল্যাণী চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। তো আমি প্রথমে অরূপদাকে দিয়েই শুরু করব যে অরূপদা, এই যে ছাপা কাগজের গন্ধ নাকি এখন আঙুলের ছোঁয়া, মানে এই যে একটা বিষয়, কিভাবে দেখছো বিষয়টাকে?
দেখো বিপ্লব, তুমি যদি ছাপা আর কি কাগজের গন্ধ সেক্ষেত্রে বলো, আমি যদি কাগজের কথা ধরি, যে ধরো আমাদের সাংবাদিকতা জীবনে শুরুই হয়েছিল কাগজে, সেই প্রায় 96-97 সাল, আজকে দীর্ঘ 25টা বছর অতিক্রম করেছি। তখন কাগজে প্রিন্ট হওয়া, কাগজ তৈরি হওয়া, সেটা একটা অন্য জায়গা ছিল। তো যত সময় এগিয়েছে, সময় এগোনোর সঙ্গে সঙ্গে আমাদের মাধ্যম, যে সংবাদ মাধ্যম, তারও আস্তে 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 পাল্টাতে থেকেছে। যেমন কাগজ যেরকমভাবে ধরো হতো, সে কাগজ পাল্টেছে। কাগজ আসার পর কাগজ, তারপরে অডিও ভিজুয়াল এসেছে, আমরা আগে সেটা জানতাম না। অডিও ভিজুয়াল আসার পর সেটাও আর কি অডিও ভিজুয়ালও নানা ফর্মে এসেছে এবং আজকে গ্রাম থেকে গ্রামে অডিও ভিজুয়াল ঢুকে গেছে। এবং সর্বশেষ যেটা, সেটা আমরা যেটা দেখতে পাচ্ছি সামাজিক মাধ্যম, যেটা আমাদের আজকে প্রত্যেকের হাতে মোবাইল, এবং প্রত্যেকের হাতে মোবাইল থাকাতে আমাদের পুরো খবরের দুনিয়া, পুরো যেভাবে আমরা ধরো খবর করা শিখেছিলাম, যে খবর করা হতো এন্টায়ার, সেরকম খবরের মাধ্যমটাই বা দুনিয়াটাই পাল্টে গেল। এখন খবর ওই কিভাবে কাগজে কি লেখা হবে বা কাগজ কি বলছে তার ভরসায় মানুষ বসে থাকে না। ফলে কাগজের লেখার ধরনও পাল্টে গেছে। খবরের বাইরে গিয়ে এখন কাগজকে লিখতে হচ্ছে, যে খবর তো সবাই দেখেই নিচ্ছে, খবরের বাইরে গিয়ে আর কি খবর খুঁজতে হচ্ছে কাগজকে। তো সামাজিক মাধ্যমকে এখন তুমি যদি বলো নেগলেক্ট করার মতো জায়গায় সারা বিশ্বই নেই। আমরা অনেক যে বিশ্বের দেশ জানি যেখানে সামাজিক মাধ্যম একটা কল দিয়েছিল, তারপর থেকে অনেক বড় আন্দোলন হয়ে গিয়েছিল। আজকে আমরা পশ্চিমবঙ্গে হোক বা ভারতেও হোক, যে সামাজিক মাধ্যমেরও প্রচুর খবর আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকেই জেনারেট করছে। ধরো আমরা সকালবেলা থেকে আমরা বসে থাকি সংবাদ মাধ্যমে, কে কি টুইট করছে, কে কি ফেসবুকে দিচ্ছে, সেখান থেকেই খবর জেনারেট করে চলে যাচ্ছে। এবং যেটা আমাদের যেমন সুবিধা হয়েছে সাংবাদিকদেরও, তেমনি যারা ধরো রাজনীতিবিদ, তেমনি তারা যারা খবরটাকে মানুষের মধ্যে এতদিন আনতে পারছিল না, কিভাবে সংবাদ মাধ্যমের কাছে যাবে বুঝতে পারছিল না, এরকম অনেক খবর থাকে। তো তারা সেখানে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের যে কোনো অন্যায় হলে তারা সেই জিনিসটাকে সামনে তুলে আনতে পারছে। ফলে শুধু একমাত্র সেখানে পাঠক বলো, তুমি দর্শক বলো, সেই জায়গাটাই তারা উপকৃত হচ্ছে। আমাদের যেমন লেখার ধরন পাল্টে গেছে, তেমনি খবরের ধরনও অনেক জায়গায় পাল্টাচ্ছে বা প্রতিনিয়ত পাল্টে যাচ্ছে। আমরা এখন ধরো সংবাদ বা ডিজিটাল মাধ্যমে যে কোনো খবর দেখি, সেটা ধরো তার মধ্যে যে সব সত্যি সেটা একেবারেই নয়। যে অনেকে অনেক রকম যেমন ভালো জিনিস থাকে, খারাপ জিনিসও থাকে, অনেকে ফেক ভিডিও দিচ্ছে, তারপরে ডিপ ফেকের দৌলতে অনেক কিছু চলে যাচ্ছে, কিন্তু অনেক ভালো খবরও উঠে আসছে, যে খবর আজকে মানুষ নিজেই ধরো লাইভ করে দিতে পারছে, কোনো খবর বলে দিতে পারছে। এবং সেখানে পরবর্তীকালে বড় সংবাদ মাধ্যম, আমরা অনেক সময় দেখেছি বড় সংবাদ মাধ্যম সেই খবরটা পরবর্তীকালে নিতে বাধ্য হচ্ছে। প্রথম দিকে হয়তো তারা গুরুত্ব দেয়নি, কিন্তু কোনো খবর যেটা ধরো কয়েক লক্ষ বা কয়েক হাজার শেয়ার হয়ে গেল, প্রচুর লাইক পড়লো এবং তার থেকে কোনো মতামত জেনারেট হতে লাগলো, তখন কিন্তু সংবাদ মাধ্যম সেটাকে ফলো করতে বাধ্য হয়। এবং তুমি যদি বিজ্ঞাপনের নিরিখে দেখো, আজকে আমরা যদি দেখি বর্তমান প্রজন্ম অনেক বেশি এখন টেক স্যাভি, তারা অনেক বেশি মোবাইলের ওপর নির্ভরশীল, তারা তাদের মতো করে চালাচ্ছেন। এবং ধরো তারা সকালবেলায় ই পেপার বা নিয়মিত সংবাদ তার মধ্যে করে পড়ে যাচ্ছেন। ফলে আগামী দিনে কাগজটাকে বাঁচিয়ে রাখা এটা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জের, যে কাগজটাকে শুধু বাঁচিয়ে রাখা এবং সেটাকে মানুষের মনোগ্রাহী করা, সেটা যত, কারণ প্রচুর এখন ওয়েবসাইট হয়ে গেছে, তারা তাদের মতো লেখা আনছে, প্রচুর কবি সাহিত্যিক তারা সেখানে লিখছেন। ফলে কাগজের ওপর যে একটা নির্ভরশীলতা ছিল সেই জিনিস যেন একটা সিনেমা, এখন যে কোনো সিনেমা আমরা কি করতাম, কাগজ একটা বেরোলে কাগজের রিভিউয়ের জন্য থাকতাম, এখন তো সেটা থাকছে না, যে যার মতো করে সিনেমা ডিজিটালে রিভিউ হয়ে যাচ্ছে, সেটাই প্রচুর শেয়ার হচ্ছে, সেখানেই লেখা হচ্ছে। ফলে আগামী দিনের প্রতিযোগিতা খুব তীব্র এবং কাগজকে লড়াইয়ে টিকে থাকতে হলে তাদের মতো করেই অনেক পাল্টাতে হবে বিপ্লব, অনেক লেখার ধরনে পাল্টাতে হবে, স্টোরিতে পাল্টাতে হবে।
শুনলাম অরূপদা সত্যি যে কথাটা বলল একদমই ঠিক, যে তীব্র প্রতিযোগিতার মুখে এখন কিন্তু প্রিন্ট মিডিয়া তো বটেই, কিন্তু প্রতিযোগিতা এই সামাজিক মাধ্যমের সঙ্গে অর্থাৎ ডিজিটাল মাধ্যমের সঙ্গে কিন্তু ইলেকট্রনিক মিডিয়াও কিন্তু তীব্র প্রতিযোগিতার মুখে পড়েছে। তো আজকে আমরা যে স্টলটায় বসে কলকাতা আন্তর্জাতিক বইমেলা 47তম বর্ষে যে স্টলে বসে আছি সন্ধ্যা প্রকাশনের, তো আমার বন্ধুবর সাংবাদিক এবং প্রকাশক শঙ্কর দত্ত, তিনি কি বলছেন দেখি, এই আঙুলের ছোঁয়া নাকি ছাপা কাগজের গন্ধ? কারণ তিনি এই যে এত স্টলে এত বই আমরা দেখতে পাচ্ছি, এটা প্রতি বছর অন্তত 50টা করে বই ওর এই পাবলিকেশন থেকে প্রকাশিত হয় বিভিন্ন লেখকের। এবং শুধু তাই নয়, আমি বলবো যে এই বাংলার বোধহয় এরকম একটা প্রকাশন সংস্থা, তরুণ প্রজন্মের যারা লেখক তাদের একটা প্ল্যাটফর্ম হচ্ছে সন্ধ্যা প্রকাশন। সেই জায়গা থেকে কি ভাবছে, কি বলছে শঙ্কর দত্ত?
আমি অরূপদার সঙ্গে অবশ্যই একমত, কারণ এখন সত্যিই ডিজিটাল যুগ এটাকে বলা হচ্ছে এবং সেখানে প্রিন্ট মিডিয়া বোধহয় কোথাও একটা পিছিয়ে যাচ্ছে। সেটা একমত হয়েও আবার বলবো যে আসলে টেকনোলজি যতই এগোক, প্রিন্ট মিডিয়া তার যে জায়গা, অর্থাৎ মানে যেটা বিপ্লব বলছিল যে ছাপার অক্ষর এবং আঙুলের ছোঁয়া, আঙুলের ছোঁয়া অর্থাৎ ডিজিটাল মাধ্যমেকেই বলা হচ্ছে, Facebook, Twitter, Instagram, এই যে নেট স্যাভির যে ব্যাপারটা হয়ে গেছে, মানুষ একটা মোবাইল হাতে থাকলেই গোটা বিশ্বকে হাতের মধ্যে পাচ্ছে গুগলের মাধ্যমে। কিন্তু তা বলে কি বই বিক্রি হচ্ছে না? তা বলে কি মানুষ বই পড়ছে না? তা বলে কি সমস্ত প্রিন্ট মিডিয়া, সমস্ত খবরের কাগজ, দৈনিক খবরের কাগজ উঠে গেছে? সেটা বোধহয় নয়, কারণ প্যারালালি দুটোই চলছে। হ্যাঁ, মানুষ যত ফাস্ট হচ্ছে, বিজ্ঞান নির্ভর হচ্ছে, এটা অন্যতম কারণ হচ্ছে, কারণ এখন হচ্ছে যুগটা হচ্ছে তথ্যের যুগ, ইনফরমেশনের যুগ এবং ডকুমেন্টেশনের যুগ, অর্থাৎ প্রমাণ সাপেক্ষ, সব কিছু প্রমাণ রাখতে হবে। যত টেকনোলজি বদলাচ্ছে, প্রতিনিয়ত টেকনোলজি বদলাচ্ছে, মানে মানুষকে যে তথ্য রাখতে হচ্ছে সেটা ভিডিওগ্রাফির মধ্যে রাখতে হচ্ছে, এবং সেটা করতে গিয়ে বিভিন্ন খবর আমরা খুব মিরাকেল যে খবরগুলো আমরা যদি নারদা কেলেঙ্কারির কথাই বলি বা অন্যান্য অনেক ঘটনা ঘটেছে যেগুলো কিন্তু সব মোবাইল ভিডিও বা I phone বা ক্যামেরার মধ্যে দিয়ে হয়েছে, পেন ক্যামেরা এইসবের মধ্যে দিয়ে সেগুলোকে ধরা হয়েছে এবং সেগুলো পরে ব্লাস্ট হয়েছে, গোটা ভারতে আলোড়ন ফেলেছে এবং অন্যান্য দেশেও এরকম ঘটনা ঘটেছে, অন্যান্য রাজ্যেও এরকম ঘটনা ঘটছে বিভিন্ন। এমনকি আমরা বিল ক্লিন্টন এবং মনিকা লিউইনস্কির যে সম্পর্কের কথা আমরা জানি, সেটাও বোধহয় এই ভিডিও মাধ্যম না থাকলে হয়তো জানতে পারতাম না বা সেই ব্যাপারটা আসতো না। কিন্তু তা বলে নিরাশার কিছু নেই যে বা হৈ হৈ পড়ে যাওয়ার কিছু নেই যে ইলেকট্রনিক্স মিডিয়া এগিয়ে গেছে বলে প্রিন্ট মিডিয়ার অস্তিত্ব একেবারে হারিয়ে গেছে। আমার মনে হয় দুটো জিনিস প্যারালালই থাকবে। এখন যেহেতু প্রযুক্তি অনেক বেশি, আমরা মনে রাখতে হবে আমাদের ভারতবর্ষ এখন চন্দ্রযান পাঠাচ্ছে, ইসরো কম্পিটিশান করছে নাসার সঙ্গে, সেই রকম একটা যুগে আমরা বসে আছি। তো সুতরাং আমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা যেমন ইসরোতে গিয়ে চাকরি করছে, নাসায় গিয়ে চাকরি করছে, বিজ্ঞান প্রযুক্তিকে নিয়ে ভাবছে, সবসময় আঙুলের ছোঁয়ার মধ্যে রয়েছে, নেটের মধ্যে রয়েছে। পাশাপাশি এটাও কি নয় যে বাংলায় এত কবি, এত লেখক, বই বোধহয় কলকাতায় আন্তর্জাতিক বইমেলায় আসলেই বোঝা যায় কত কবি গ্রামগঞ্জে মফস্বল থেকে কত লেখক, কত বাউল শিল্পী, কত গায়ক। আমার পাশেই বন্ধু অমিত বসে আছে, অমিত কালী একজন গুণী সঙ্গীত শিল্পী এবং পরিচিত সেটা সঙ্গীত শিল্পী, তার গান এখানকার এই আন্তর্জাতিক বইমেলার থিম সঙ্গ হয়েছে। তো তাহলে কি আমার মনে হয় সেটাও বিজ্ঞান, সেটাও আধুনিকতা। কারণ এই যে গান, কবিতা লেখা, এগুলোও কিন্তু সবটাই পরস্পরের সঙ্গে একটা লিঙ্ক রয়েছে। অর্থাৎ আমি লিখবো, আমি হয়তো হাতে যে লেখাটা লিখতাম মোবাইলে নোটপ্যাডে লিখছি, সেইটা অমিত সুর দিচ্ছে এবং সেই মিউজিকটাও মোবাইল বা মিউজিকের মধ্যে, অর্থাৎ সায়েন্সের সঙ্গে সাহিত্যের সবসময় একটা মিল রয়েছে। এক নাম্বার হচ্ছে যে তথ্য, তথ্য তো রাখতেই হবে, তথ্য রাখার জন্যই ভিডিওটা এসছে। এবার পাশাপাশি যেটা বলবো, হ্যাঁ এটা ঠিক কিছু, কারণ এক যুগ যখন বদল হয়, যখন চিন্তন শুরু হয় নতুন কিছু, তখন একটা ডেস্ট্রয় খানিকটা হয়, একটা ডেভেলপ করে। তো সেই জায়গায় সেরকম সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি বলেই বোধহয় মনে হচ্ছে একটা ডিস্ট্রাকশন হয়ে যাচ্ছে প্রিন্ট মিডিয়ার, অর্থাৎ হাতের ছোঁয়া, এই কাগজের যে গন্ধ, সেগুলো বোধহয় শেষ হয়ে যাচ্ছে, গেল গেল একটা রব পড়েছে। একেবারেই নয়, তাহলে কলেজ স্ট্রিট বন্ধ হয়ে যেত, অনেকদিন আগে উঠে চলে যেত। তাহলে কলেজ স্ট্রিট সারা ভারতবর্ষ তো পৃথিবীর একটা ঐতিহ্যপূর্ণ বইয়ের আড়ত, বইয়ের জায়গা, এখনও গোটা পৃথিবীতে বিশ্বে একটা প্রাচীন ঐতিহ্যের একটা জায়গা, তো সেটা তো উঠে যেত। তো সবই থাকবে। ছেলে বিজ্ঞানী হচ্ছে বলে, ছেলে ইসরোয় গিয়ে পড়ছে বলে বা সেখানে গিয়ে কাজ করছে বলে তার ঠাকুমা রামায়ণ পড়বে না বা গীতা পড়বে না, এটা নয়। অর্থাৎ তার ঠাকুমা যেখানে বসে আছেন তিনি সেখানে গীতা পড়ছেন, রামায়ণ পড়ছেন, মহাভারত পড়ছেন, তিনিও রামের বই খুঁজে খুঁজে পড়ছেন। তো দুটোই চলুক না, বেশ ভালোই তো। প্রযুক্তি এগোবে, প্রযুক্তির সঙ্গে এবং বিজ্ঞানের সঙ্গে সঙ্গে এই যে সাহিত্য, এই যে ছাপা অক্ষরের যে ব্যাপারটা, সেটা এগোতে থাকুক। অমিত গান গাইবে, আমি গানটা লিখবো, মোবাইলেই লিখবো, অসুবিধা কী আছে, সমস্যা তো নেই। আমাকে কেউ বলেনি যে আমাকে খাতা পেন নিয়েই লিখতে হবে। উনি বাচিক শিল্পী, উনি আবৃত্তি করেন বা লেখেন, তো উনি লেখাটা সবসময় যে এই সারাদিন আমরা হোয়াটসঅ্যাপ করছি, সারাদিন মেসেঞ্জারে রয়েছি, তো এটা তো আমাদের জীবনকে এগিয়ে দিয়েছে। আজকে টাকা পয়সার লেনদেনের যে ব্যাপারটা হয়ে গেছে, আজকে কাউকে একটা পেমেন্ট, এই আমরা বইয়ের ব্যবসা কলেজ স্ট্রিটে আসতে একটা বাইন্ডারকে 2000 টাকা পেমেন্টের জন্য আমাকে দূর থেকে একটা লোক পাঠাতে হতো, তাকে গাড়ি ভাড়া দিয়ে পাঠাতে হতো যে পেমেন্টটা দেয় বাবা, ও খেতে পারছে না বা ও সংসার চালাতে পারছে না, কিন্তু সেটা সেও কিন্তু আজকে ফোনপে গুগল পের মাধ্যমে পেমেন্ট নিচ্ছে। তো এটা তো আমাদের দরকার। সুতরাং এইটুকু বলবো যে সবটাই থাকুক, পারস্পরিকভাবে থাকুক, বিজ্ঞান বিজ্ঞানের মতো হোক, আমরা এবং আমাদেরও বিজ্ঞানের সঙ্গে এগিয়ে যেতে হবে, নিজেকে তাল মেলাতে সময়ের সঙ্গে।
খুব ভালো শঙ্কর, মানে বিজ্ঞান প্রযুক্তির সঙ্গে যে মানে আমরা যুগের সঙ্গে যে তাল মেলানো, সে ব্যাপারটা খুব সুন্দরভাবে বলল। এবং যেটা বললো যে আমি মোবাইলে গান লিখব, অমিত সুর দেবে, অমিত গাইবে, সেটাই মোবাইলেই তৈরি হবে। অর্থাৎ প্রযুক্তির সঙ্গে আমরা তাল মিলিয়ে চলবো, কিন্তু যে একদিকে যেমন কাগজের গন্ধ থাকবে, তেমন অন্যদিকে আঙুলের ছোঁয়াও থাকবে। অমিত সত্যি এই বইমেলায় আমরা দেখেছি অমিতের গান থিম সং হয়েছে। তা অমিত এখন আমি জানি না যে ওকে ফেসবুকেই অর্থাৎ সামাজিক মাধ্যমে কিন্তু সবথেকে বেশি আমি দেখেছি ওর ফলোয়ার সবথেকে বেশি, সেই জায়গা থেকে কি বলছে অমিত?
দেখো বিপ্লব দা, আমার যেটা মনে হয় এই ডিজিটাল মাধ্যম এবং ছাপার অক্ষর দুটোর মধ্যে কোথাও কোনো সংঘাত নেই, দুটো পরস্পরের হাত ধরে চলবে। আমি আমার গানের জায়গা থেকে বলতে পারি, আমি যবে থেকে গান শুরু করেছিলাম এবং এখন গাইছি, আমি মোটামুটি তিনটে মাধ্যম পেরিয়ে চারটে মাধ্যম, মানে ক্যাসেট, সিডি, পেনড্রাইভ, এখন আমি Youtube রিলিজ করছি, মানে আমি চতুর্থতম মাধ্যমে কাজ করছি। এর আগে আমি তিনটে মাধ্যম পার করে এসেছি, কিন্তু কোথাও মাধ্যম বদলেছে, কিন্তু সঙ্গীত নতুন মাধ্যমের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে, কিন্তু কোথাও সঙ্গীত থমকে থাকেনি। মানে সঙ্গীত মাধ্যমের প্রয়োজনে নিজেকে বারবার বদলে নিয়েছে, কিন্তু কোথাও সঙ্গীতের পথ চলা রুদ্ধ হয়ে যায়নি। ঠিক তেমনভাবেই একটু আগে শঙ্করদা ভীষণ ভালো বলছিল, শঙ্করদা ভীষণ ভালো জায়গাটাও ধরেছে যে মানে কোথাও তো কোনো সংঘাত নেই। আমরা হাতে লিখতাম আগে এবং সেটা এখন হয়তো আমরা নোটপ্যাডে লিখছি এবং সেটা টুক করে কাউকে আমরা পাঠিয়ে দিতে পারছি। আমাদের এই ডিজিটালের যে সুবিধা এখন আমরা পাচ্ছি সবাই, আমরা খুব অনায়াসে কাউকে পাঠিয়ে দিতে পারছি, যেটা আগে খুব একটা সহজসাধ্য ছিল না। এবং আরেকটা আমার মনে হয় যে শঙ্করদা বলতে পারবে, শঙ্করদা একটি পাবলিকেশন হাউস চালান, শঙ্করদা বলতে পারবেন আরও ভালো, সেটা হচ্ছে যে যে কোনো লেখক, যে কোনো কবি, তার একটা স্বপ্ন থাকে যে তার ছাপার অক্ষরে এবং ছাপার গন্ধে তার নামটা থেকে যাক কোথাও গিয়ে, সেটা থেকে যায় মনে হয়। এবং প্রথম একটি ছাপার গন্ধ একজন তরুণ কবি বা তরুণ লেখক ছাপার অক্ষরে নিজের নামটা দেখছে, এটার একটা অন্য মাদকতা তো রয়েছেই। কিন্তু তারপরে ইলেকট্রনিক মাধ্যম বা ইলেকট্রনিক মিডিয়া এসে, ডিজিটাল মাধ্যম এসে সেটাকে আরও ত্বরান্বিত করেছে। আমাদের ক্ষেত্রে, আমাদের গান বাজনার ক্ষেত্রেও কাজের ভীষণ সুবিধা হয়ে গেছে। আমি তোমাকে খুব ছোট করে বলতে পারি, মানে আগে যে কোনো ক্যাসেট বা সিডি রিলিজ করতে গেলে আমাদের অ্যারেঞ্জমেন্ট করার জন্য, সঙ্গীত আয়োজনের জন্য দুদিন বা তিন দিন শুধু ট্র্যাক তৈরি করতে চলে যেত। আমি যেই সময় দাঁড়িয়ে কাজ করছি ঠিক এই সময় এইখানে কম্পিউটার আমাকে হাজার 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 মিউজিক, স্টক মিউজিক আমাকে দিচ্ছে, এবং সেখান থেকে আমি মিউজিক নিয়ে তৎক্ষণাৎ অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তৎক্ষণাৎ গান তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে সেটি মিক্সিং এবং মাস্টারিং করে সেদিনকেই একটি গান তৈরি হয়ে যাচ্ছে। এ তো ডিজিটাল বিপ্লব। কিন্তু একই সঙ্গে বইয়ের গন্ধ, তার মাদকতাও অনন্য, সেটা থেকে যাবে। আমরা কাউকে উপহার দিতে গেলে এখনো মনে হয় বইয়ের থেকে ভালো উপহার কিছু এখনো দিতে পারি না এই সময় দাঁড়িয়ে। কাজেই ছাপা এবং ডিজিটাল দুটোই পরস্পর হাত ধরে চলবে, কোথাও কোনো মানে তাল কাটার ব্যাপার নেই, কোথাও ছন্দপতনের কোনো ব্যাপার নেই, দুটোই টিকে থাকবে সময়ের নিরিখে, সময়ের দাবিতে।
শঙ্কর আর অমিত প্রায় একই পথের পথিক, তারা একে অপরের সঙ্গেই তাল মিলিয়ে চলছে এবং সত্যি আমরা প্রযুক্তির সঙ্গেই আমাদের তাল মিলিয়ে চলতে হবে। আমাদের সঙ্গে আরেকজন রয়েছেন বাচিক শিল্পী কল্যাণী চক্রবর্তী। কল্যাণীদি আমাদের তো থেকে অনেক সিনিয়র, তো কল্যাণীদি আপনি কি বলছেন এই বিষয়টা নিয়ে?
আজকে যে আলোচনাটা হচ্ছে তথ্য এবং প্রযুক্তি এবং বই, কিন্তু সব জিনিসেরই ভিত কিন্তু বই। ভিত যেমন না থাকলে, মাটি না থাকলে চারা গাছ হয় না, তেমনি আজকে যদি আমাদের ভিত বই না থাকতো তাহলে তথ্য প্রযুক্তিও আসতো না। আর একটা কথা বলছি, আমি একটা কথা জানি, অ্যারিস্টটল বলেছেন, one thing I know that I know nothing. আমি এই প্রজন্মে দাঁড়িয়ে বলছি, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু শিখিনি। এই নূতন প্রজন্মকে আমরা কি দিয়ে যাব আমরা জানি না, পুরো ধ্বংসের পথে। আজকে যখন আমাদের প্রযুক্তির দিক থেকে বলছি, আজকে যখন করোনা হয়েছিল তখন ঘরে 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 সমস্ত স্টুডেন্টদের বন্ধ হয়ে গেছিল স্কুলে যাওয়া, তখন কিন্তু একমাত্র অনলাইনই ক্লাস করেছে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। সুতরাং বিজ্ঞানকে তো এগিয়ে যাবেই, বিজ্ঞান আমরা থামাতে পারবো না। আর একটা কথা হচ্ছে, বই হচ্ছে মানুষের মনের হার্ট, মানে বই হচ্ছে মানুষের একটা, মানে কি বলবো, মানুষের মায়ের পরেই যে বন্ধু সে হচ্ছে বই। কিন্তু বর্তমান প্রজন্মে বই হারিয়ে যাচ্ছে। নূতন প্রযুক্তি এসে তাদের কোনো রকম, তারা শরৎচন্দ্র জানে না, বিদ্যাসাগর জানে না, রবীন্দ্রনাথ জানে না, কিচ্ছু জানে না। ফলে ফাঁকা ফাঁকা হয়ে তারা শুধু তথ্য প্রযুক্তিতে নিজের কেরিয়ারিস্ট হচ্ছে, কিন্তু মা বাবাকে দেখার যে অনুভূতি সেই শিক্ষার থেকে জন্মাচ্ছে না, অনুভব করছে না, অনুভবের অনুভূতি হারিয়ে যাচ্ছে নূতন প্রযুক্তিতে। আমি এটুকু বলেই আজকের যে তাৎক্ষণিক যে সুন্দর বইমেলা হলো, এই যে নাচ, গান, আবৃত্তি এবং বক্তব্য, এর মাধ্যমে আমি বলতে পারি প্রতিটি মানুষের মনের দরজা সুন্দরভাবে খুলে যায়।
এত সুন্দর অনুভূতি, এত সুন্দর অনুভব, এটা যেন বেঁচে থাকে, চিরদিন চলতে থাকে, এটাই আমার বক্তব্য।
বিতর্ক থাকবেই, বিতর্ক চলতেই থাকবে, কিন্তু এই বিতর্ক নিয়ে আমাদেরকেও চলতে হবে। পুরাতনকে মনে রেখে নতুনকে সঙ্গী করেই আমাদের চলতে হবে। তাই এই যে ছাপা কাগজের গন্ধ নাকি আঙুলের ছোঁয়া, এই বিতর্কের কোনো শেষ হবে না। এইটা নিয়ে বসলে হয়তো ঘন্টার পর ঘন্টা আলোচনা চলতেই থাকবে, কিন্তু আমাদের তো শেষ করতেই হবে। তাই ধন্যবাদ জানাবো অরূপদাকে, ধন্যবাদ জানাচ্ছি শঙ্করকে, ধন্যবাদ জানাচ্ছি অমিতকে এবং কল্যাণীদিকে। আর আমাদের এই আজকে বইমেলার আলোচনা নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আমরা সবসময় বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।